মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোক নিয়ে মন্দিরে ঢোকে, তবে তার ছবি আমি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেব। এই সে প্রেসের লোক হোক কিংবা সিকিউরিটি বা সরকারি আমলা হোক বা নেতা মন্ত্রী হোক, তারা কিন্তু সাবধান। এই মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাল্টা জবাব দিলেন ভগবানগোলার বিধায়ক riyat_hosen_sarkar ও তৃণমূল নেতা গৌতম চক্রবর্তী। বিধায়ক riyat_hosen_sarkar তিনি বলেন, শুভেন্দু অধিকারীর বাবার সম্পত্তি নয়, সব জায়গায় সব প্রবেশদ্বার আছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, এখানে মিলেমিশে বসবাস করি। আর যারা বেশি ঘৃণা ছড়াতে পারে তাদেরকেই ডেকে ডেকে নেতা করে বিজেপিরা। তৃণমূল কংগ্রেসের নেতা গৌতম চক্রবর্তী তিনি বলেন, এই কথার আমরা তীব্র বিরোধিতা করছি। যিনি বলেছেন ওনার শুভবুদ্ধি উদয় হোক, কারণ এই বাংলা সকলের বাংলা, হিন্দু মুসলিম সকল জাতির সম্প্রীতির বাংলা।
যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে, হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
শুভেন্দু অধিকারী বাবার সম্পত্তি না, ঠিক আছে? শুভেন্দু অধিকারী বাবার সম্পত্তি না, ঠিক আছে? শুভেন্দু অধিকারী বাবার সম্পত্তি না, ঠিক আছে? সব জায়গাতে সবার প্রবেশ আছে, প্রবেশদ্বার অবাধ। সেখানে সেখানে যেহেতু একটা আমাদের কৃষ্টি কালচারের একটা বিষয়, ঠিক আছে, গোটা পশ্চিমবাংলার মানুষ, বাংলার মানুষ যেখানে একসঙ্গে আমরা সহাবস্থান করি, সেখানে শুভেন্দু অধিকারী একটা পৈতৃক সম্পত্তি না। আজকে যেটা করছে, যে রোলটা প্লে করতে বলেছে ওকে, আর আমরা জানি খুব ভালো করে বিজেপিতে কে সব থেকে বেশি ধ্বংসাত্মক কথা বলে, কে বেশি দেশদ্রোহী কথা বলে, কে বেশি বিদ্বেষের কথা বলে, তাদেরকে বিজেপি বেছে বেছে টিকিট দেয় বা নেতা বানায়। এটা আমরা সবাই জানি, সেই পার্টটা ও করছে।
শেষ কোশ্চেন, এই যে এত বড় এলাকা আপনার, আপনি আমরা দেখলাম যে নিরাপত্তার জন্য বিএসএফ এর সঙ্গে কথা বললেন যে সীমান্তে যেন কোনো একটা অঘটন না ঘটে, এত কেমন করে সামলাচ্ছেন এত বড় এরিয়া?
দেখুন, ইচ্ছা থাকলে মানুষের উপায় হয়। আজকেও তো সকাল রাত্রি বলতে আমার দ্বিধা নেই, আমি আড়াইটা তিনটের দিকে ঘুমিয়েছি, সকাল ছটার সময় উঠেছি। কারণ আমাকে আমার মানে আমি যে স্বপ্নটা দেখি, স্বপ্ন সেই স্বপ্ন দেখাই ভালো, যে স্বপ্ন আমাকে ঘুমোতে দিবে না। আমি সাধারণ মানুষের জন্য স্বপ্ন দেখি, সাধারণ মানুষ যাতে ভালো থাকে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক অভিষেক ব্যানার্জির সৈনিক, তারা সাধারণ মানুষের কথা ভাবে, তো আমরা তাদের অনুগত সৈনিক হিসাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমরা সব সর্বদাই সর্বক্ষণ আছি। আর মানুষ নির্বাচন করেছে আমাদেরকে এই জন্যই।
Thank you.
এটাকে পুরোপুরি বিরোধী করছি। অযৌক্তিক একটা কথাবার্তা, অপ্রাসঙ্গিক। আমি এটাকে আমরা আমি বা আমরা এটা আমরা মানতে পারছি না, কারণ ধর্ম সবার।
সেখানে সবেমাত্র হিন্দু যাবে, সবেমাত্র মুসলিম যাবে, এটাকে মেনে নেওয়া যায় না। তাই আমরা একদম এর বিরোধী করছি। যিনি বলেছেন, আমার মনে হয় ওনার শুভবুদ্ধি উদয় হওয়া দরকার আছে। এটা অযৌক্তিক একটা প্রাসঙ্গিক কথা বলেছেন উনি।